আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে ভিডিওটি হতে যাচ্ছে আমাদের এই কৃষি খাতে ধান উৎপাদনটা কিভাবে গড়ে তুলে নেয় কৃষকরা, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। প্রায় আশি শতাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল, যা আমাদের এই বাংলাদেশে বিভিন্ন জমিতে অনেক ফসল ফলিয়ে থাকেন। আমাদের বাংলাদেশে বিভিন্ন ফসলের মধ্যে প্রধান ফসল হলো ধান উৎপাদন। প্রায় আশি শতাংশ মানুষ এই ধান উৎপাদন করে থাকেন আমাদের বাংলাদেশে। আপনারা জানেন বাংলাদেশে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে, কিন্তু অতি দুঃখের বিষয়, যেখানে বিভিন্ন ফসল ফলিয়ে কৃষকরা তার ধান উৎপাদন থেকে শুরু করে বিভিন্ন ফসল থেকে তারা ন্যায্য মূল্যে পায় না। সে কারণে কৃষকরা অনীহা প্রকাশ করেছেন। তাদের এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে হয়েছে ঠিক, আমাদের এই ধান উৎপাদন থেকে বিভিন্ন ফসল উৎপাদন করে আমরা ন্যায্য মূল্য পাই না। দর্শক, আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ সত্ত্বেও আমরা এই কৃষির ওপর যে ন্যায্য মূল্য বা ন্যায্য মূল্য অধিকারগুলো তারা পায় না। অবশ্যই সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। ধন্যবাদ।